তোমার নাম কি?
আলামিন।
আলামিন। আলামিন এখানে বিচ বয়, ও আমাকে মাসাজ করছে। একটা গান গাও তো আলামিন, একটা গান গাও।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে। এই পাতাম যদি তাই যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতাই দিতাম
মাফ করেন।
মাথা।
জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো সাগরে, সাগর পারে আইসায় আমার
মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
পঙ্কি ডাকে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগরের পারে
আর কত এটা?
আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে।
পাতাম যদি যাইতাম সাগরের পারে,
তাই ঝিনুক মালা গাইতা গাইতাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে,
পাথরের নগরে, তাই তো সাগরে, তাই তো সাগর
টাইম শেষ।
তারপর?
পারে আসে আমার মাতাল মাতাল।
ও মা, আর কত?
আর কত এই লাইন? আর কত?
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব মনের শুকনো ক্ষত। এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি তাইকা যাইতে পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
সাগরের আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, সাগরে, সাগর
এটা দেখি তো।
কোনটা?
পারে আইসায়
আচ্ছা আচ্ছা, গান গাওয়া লাগবে না।
এটা কোথায়?
মানে ওরা আসলে আমি মনে করি ওদেরকে একটু কক্সবাজারে একটু ভালো ইনস্টিটিউশনের দরকার,
রাবার বাগান।
দেখ।
যে কোনো একটা লাইনে মিউজিক অথবা কোনো
বৌদ্ধ মন্দির।
আমার নাচতেও পারি আবার।
অ্যাক্টিভিটিস। নাচতেও পারো?
হ্যাঁ।
ও নাকি নাচতেও পারে, বা যে কোনো একটা ইনস্টিটিউট, যে কোনো কাজের দিক দিয়ে দক্ষতা, হ্যাঁ, বা গান, যেহেতু ওরা গানটা এনজয় করে,
এটা কে?
ওই যে আমার ছেলে, তুমি জিপ দাও না।
বা নাচ, শিশু শিল্পী, যেহেতু আর
সুন্দর করে
আরো একজন আছে তো, আরো একজন বাইরে হয়েছে ওইটা।
অনেকে বলতে পারেন যে ভাই, আচ্ছা ভাইরাল না, অনেকে বলতে পারেন ভাই আপনি এত জ্ঞান দিচ্ছেন, আপনি তো নিজেই কাজ করাচ্ছেন। দেখেন আমি চাই নাই ওদেরকে এরকম করতে, তো ওদের কাজই হচ্ছে এটা, এটাই ওদের পেশা, এটার মাধ্যমে ওরা টুকটাক টাকা পয়সা ইনকাম করে।
আপু কি সিনেমা
অনেকক্ষণ ধরে আমাকে বলতেছে ভাইয়া একটু করেন, একটু করেন, একটু করেন। তো এখন আমি করতেছি, আর এটাও ভাবতেছি যে আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ যদি দেখে, আপনারা আসলে আপনারা চাই, ওরা একটু রিকোয়েস্ট করলে আপনারা এগুলো একটু একসেপ্ট করবেন, এই হেল্প করবেন আর কি।
এটা সুবলদা না? ও তো আমার
ওরা ভিক্ষাও চায় না, ভিক্ষাটা ওরা নেয় না, বলে যে না কাজ করে টাকা নিব, এমনি টাকা দিলে নিব না।
এটা কার বার্থডে? এটা আমাদের বাসায়
তো এইভাবে একটু হেল্প করবেন। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখেন এই কক্সবাজারের এই বাচ্চাগুলোকে আপনারা চাইলে যে কোনো একটা ইনস্টিটিউশনের মাধ্যমে এগিয়ে আসার চেষ্টা করুন।
আপনার বার্থডে হবে না?
আর আমি করাচ্ছি কারণ আমার মাধ্যমে ওর একটু হেল্প হবে, একটু টাকা পয়সা পাবে।
হয়েছে কই আপনার বার্থডে?
ওর যতটুকু প্রাপ্য আমি ওর থেকে বেশি দিব।
দেখি তো আপু আপনার বার্থডে।
আড্ডা দিচ্ছি আর কি, সাগর পাড়ে ভাল লাগতেছে, ওই করতেছে। আর ও গানটা পারে না, ও নাকি নাচ পারে।
বউরে এই মেসেজ না করি তুই চালাক,
এটাই।
হ্যাঁ।
তুই চিটারি করস।
ভালো থাকবেন সবাই।